ও নাম অদ্দে তাজুল ইসলাম, আঁর বাড়ির মানুষ, তো ও প্রতিবন্ধী। এই মানে আত ইয়ানরও সমস্যা, ইয়ানরও সমস্যা, ঠ্যাঙরও সমস্যা, মানে হুইল চেয়ার লইয়েরে মানে কি চলাফেরা গরে। তো আঁই এই ভিডিওর মাঝে ওই জিনিসখান বুঝাইতাম চাইদ্দে হন্নান, এই তারা অইলদে ভিক্ষের টিঁয়া পাওয়ার যোগ্য মানুষ। তো এই বর্তমান দুয়ো ভিডিও ভাইরাল অইয়ে, যারা ফেসবুক চালায় অবশ্য তারা বেয়ান হইত ফারন। উগ্গা অইলদে ফোয়া অইলদে 22 হইতে 23 বছরগিয়া ফোয়া। এইতে মুখ ইয়ানরে বেঁহা গরি, ঠ্যাঙরে বেঁহা গরি, একবার উল্টো ফুল্টো অইয়েরে, 3 বছর মাত্র ভিক্ষা গরিয়েরে বিল্ডিং বাঁধি ফেলি। আর অল্প কিছুদিন পর আবার আরগো ভিডিও ফাইলাম দে সেম ফোয়া ইবার বাফেই মানে ভিক্ষা গরে, দোনোজনে বাফে ফুতে মানে হামিং গরি। ফোয়া ইবার বাফে গইত্তো দে ঠ্যাং ইয়ানরে প্লাস্টিক দি রেখি সম্পূর্ণ বাঁধি ফেলি। ওই বানতে এক্কান হোনাত যাইয়েরে বানতে সময় যে আরগো, এই যে ফেসবুক যারা ইয়া গরে, এই ধরনর উগ্গা মাইনষে মানে ভিডিও গরে, ইতারা দেখি ফেলি। তো দুনো জিনিস সামনে আই গিয়ে। তো এক্কান জিনিস টিঁয়া ফইসা দিতে সময় নিজেরে খেয়াল গরি দিবেন, হারা যোগ্য, মানে যোগ্য মানুষরে দিবার লাগি চেষ্টা গরিবেন। ইয়েনে মানে কি ভালা বেশি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।